জসিম ভাই, আর কি দেখাবেন?
আমাদের এখানে ওভেন আছে, মাইক্রো ওভেন, হ্যাঁ, যারা খাবার গরম করবে, পিৎজা বানাবে, তাদের জন্য এগুলো
ওভেন আছে, মাইক্রো ওভেন। মানে বাংলাদেশে সবাই একটু কম বাজেটে চায়, কারণ হচ্ছে কেউ বেশি দেয় কিনতে চায় না।
কম বাজেটে খুঁজে। জি
তো আপনি যেহেতু ফুড কার্ট চালান, ছোটোখাটো রেস্টুরেন্ট হোটেল চালান, তাদের ক্ষেত্রে কিন্তু এটা কম বাজেটে নিতে পারবেন, আরামসে দুই চার বছর ইউজ করতে পারবেন, নাকি ভাই?
জি জি অবশ্যই। দেখেন এটা কিন্তু তেইশ তেইশ লিটার, তেইশ লিটার এটা আপনার একটা ওই ওভেন কিনতে গেলে আপনার সাতাইশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার এর নিচে না।
তেইশ লিটার ওভেন, নিচে না।
আমার যাদের বাজেট কম তারা আমাদের এখানে আসবেন। এগুলো আমাদের এখানে পাবে আট হাজার, সাত হাজার, পাঁচ হাজারের ভিতরেই পাবে।
জি
পাঁচ হাজার থেকে শুরু করে আমাদের এখানে যে কোনো মাইক্রোওভেন পাবে।
আচ্ছা,
এই ছোটোগুলো পাবে পাঁচ হাজার করে, আর যদি বড় হয় তাহলে আট হাজার টাকা করে পাবে, আট হাজার এর ভিতরেই পাবে, ওভেনগুলো পাবে,
মানে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজারের মধ্যে ওভেনগুলো পাবে, এবং ওভেনগুলো হান্ড্রেড পার্সেন্ট মানে ওকে।
মানে ব্যবহৃত, এগুলো সব ব্যবহৃত ইউজ।
হ্যাঁ, ইউজড ওভেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানে এগুলো ওকে আছে, একদম রানিং আছে নাকি ভাই?
জি দেখ, জি রানিং আছে।
আচ্ছা, পাঁচ ছয় সাত আট নয়ের ভিতরেই আপনারা
দেখেন ব্র্যান্ড দেখেন, এটা হচ্ছে এগুলো যে সিঙ্গার ব্র্যান্ড।